আবারও পরিবর্তন হলো রেশন কার্ডের ওয়েবসাইট। আগের নিয়মে আপনারা রেশন কার্ডের কাজ করতে পারবেন না। এখন থেকে নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করা কিংবা রেশন কার্ডের ভুল থাকলে সেই ভুলকে সংশোধন করা কিংবা রেশন কার্ডটা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করা, রেশন কার্ডের পরিবার আলাদা করা কিংবা RKSY 2 card থেকে RKSY 1 কার্ডে কনভার্ট করা এবং সেই সঙ্গে সঙ্গে এই নতুন ওয়েবসাইটে একটি নতুন আপডেট কিন্তু দেওয়া হয়েছে। যদি আপনাদের ভর্তুকিহীন জেনারেল কার্ড থেকে থাকে, সেই কার্ডটাকে আপনারা সরাসরি RKSY 1 কার্ডে কনভার্ট করে নিতে পারবেন। এখন এই নতুন আপডেট অনুযায়ী কি কি পরিবর্তন হয়েছে, কোন অপশান থেকে আপনারা কি কাজ করতে পারবেন, তার সমস্ত কিছুটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও আপডেটটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনারা ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করলে সিটিজেন হোম যে অপশানটা রয়েছে একেবারে প্রথম, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে কিন্তু দুটো অপশান রয়েছে। প্রথম যে অপশানটা রয়েছে রেশন কার্ডের স্বসেবা। এই রেশন কার্ডের স্বসেবার মধ্যে যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত সার্ভিসগুলো কিন্তু একই রয়েছে। আধারের ওটিপির মাধ্যমে রেশন কার্ডের যে সমস্ত কাজগুলো ইনস্ট্যান্ট করা যেত সেই সমস্ত সার্ভিসগুলো রেশন কার্ডের স্বসেবার ভেতরেই রয়েছে, সেগুলোর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তনটা কোথায় হয়েছে, এই যে ডান পাশে অফিস অনুমোদনের প্রয়োজন পরিষেবা যে অপশানটি রয়েছে, এই অপশানটা থেকে যে সমস্ত কাজগুলো করা যেত তার প্রত্যেকটা সার্ভিসের কিন্তু পরিবর্তন হয়েছে। এখন এই অফিস অনুমোদনের জন্য পরিষেবা যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে অনলাইন আবেদন করুন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। অনলাইনে আবেদন করুন এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আগে যে অপশান ওপেন হতো সেই অপশান কিন্তু এখন ওপেন হচ্ছে না। এখন কিন্তু আপনাদের সামনে এইরকম অপশান ওপেন হবে। এখানে বলা হচ্ছে আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন। অর্থাৎ এখন রেশন কার্ডের কোনো কাজ করতে গেলে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে তার ওটিপির মাধ্যমে কিন্তু এখন রেশন কার্ডের সমস্ত কাজগুলো হবে। এখন রেশন কার্ডের যে কোনো কাজ করবার জন্য একেবারে প্রথমে রয়েছে এন্টার আধার নাম্বার। এই জায়গায় পরিবারের যে কোনো সদস্যর আধার নাম্বার এন্টার করবেন। যার আধার নাম্বারটা এখানে এন্টার করলেন তার আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। আধার নাম্বারটাকে এন্টার করবার পর এরপরে নিচে I here by পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে সাবমিট ওটিপি রয়েছে এই সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে আধার নাম্বারটা আপনারা এন্টার করলেন সেই আধার কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস এখানে কিন্তু শো করবে। রেশন কার্ডের নাম্বার কি রয়েছে, রেশন কার্ডের কার্ড ক্যাটাগরি কি রয়েছে, ডেট অফ বার্থ কী রয়েছে, মোবাইল নাম্বার কি রয়েছে, গার্ডিয়ান নেম কি রয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। এরপরে নিচে একটি অপশান রয়েছে above ration card belong to you, উপরোক্ত রেশন কার্ডটা কি আপনার, অর্থাৎ উপরে এই যে রেশন কার্ডের নাম্বারটা শো করছে এই রেশন কার্ডের নাম্বারটা আপনার কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। হ্যাঁ হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। আমি এখান থেকে ইয়েস অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে ডান পাশের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আপনাদের সামনে এইরকম ড্যাশবোর্ড ওপেন হবে। নতুন ড্যাশবোর্ডটা আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। ড্যাশবোর্ডের ঠিক নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার, বর্তমানে পরিবারের সদস্য, অর্থাৎ আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে তাদের ডিটেলস চেক করবার জন্য এই ডান পাশে যে অ্যারো আইকন রয়েছে এই অ্যারো আইকন অপশানের উপর ক্লিক করবেন। এই অ্যারো অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরিবারের যে কজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের ডিটেলস আপনাদের সামনে এভাবে শো করবে। এখান থেকে আপনার পরিবারের সকল সদস্যের ডিটেলস দেখতে পারবেন। এখন যদি আপনি এই পরিবারের নতুন সদস্য রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনাকে ফর্ম 4 এই অপশান থেকে করতে হবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বাংলায় বলা হচ্ছে পরিবারের কিছু সদস্য রেশন কার্ড আছে, বাকি সদস্যদের রেশন কার্ডের জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন। এই যে এখানে ক্লিক করুন অপশানটা রয়েছে, এই অপশানে ক্লিক করে আপনার পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করে আপনারা সাবমিট করবেন। এরপরে আপনাদের যদি রেশন কার্ডের কোনো ভুল থেকে থাকে সেই ভুলগুলো যদি আপনারা সংশোধন করতে চান তাহলে এখানে যে ফর্ম 5 অপশানটা রয়েছে এই ফর্ম 5 অপশান থেকে কিন্তু আপনাদেরকে করতে হবে। এখানে পরিষ্কারভাবে বাংলায় বলা হচ্ছে রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশন দোকান ইত্যাদি পরিবর্তন করতে এখানে ক্লিক করুন। এখানে কিন্তু ফর্ম নম্বর 5 এবং 6 যৌথভাবে দেওয়া রয়েছে। এই 5 এবং 6 এই অপশান থেকে আপনারা এই সমস্ত কাজগুলো করতে পারবেন। কাজগুলোকে করবার জন্য এখানে ক্লিক করুন, এই অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে আপনারা এগিয়ে যাবেন। এরপরে কোনো রেশন কার্ডকে যদি আপনারা স্যারেন্ডার করতে চান তাহলে ফর্ম নম্বর 7-এ কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে পরিষ্কারভাবে বাংলায় বলা হচ্ছে রেশন কার্ড সমর্পণ করতে এখানে ক্লিক করুন, এই অপশান থেকে আপনার রেশন কার্ডটাকে স্যারেন্ডার করতে পারবেন। এরপরে আপনারা যদি রেশন কার্ডের কার্ড ক্যাটাগরি পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনাদের যদি RKSY 2 card থাকে সেটাকে আপনারা সরাসরি RKSY 1 কার্ডে কনভার্ট করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের যদি জেনারেল কার্ড থেকে থাকে সেই জেনারেল কার্ডটাকেও কিন্তু আপনারা সরাসরি RKSY 1 কার্ডে কনভার্ট করতে পারবেন। এই অপশানটা কিন্তু পুরনো ওয়েবসাইটে ছিল না, নতুন ওয়েবসাইটে এই অপশানটা কিন্তু অ্যাড করা হয়েছে। যদি আপনাদের ভর্তুকিহীন জেনারেল কার্ড থেকে থাকে সেটাকে আপনারা সরাসরি RKSY 1 কার্ডে কনভার্ট করতে পারবেন।
এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি AAY card, SPHH card, PHH card কিংবা RKSY 1 কিংবা 2 কার্ডটাকে জেনারেল কার্ডে কনভার্ট করতে চান, সেটাও কিন্তু আপনারা ইজিলি এই অপশান থেকে করতে পারবেন। এর জন্য নিচে এখানে ক্লিক করুন, এই অপশানে ক্লিক করেই কিন্তু আপনাদেরকে কার্ড ক্যাটাগরিটাকে পরিবর্তন করতে হবে। তবে অবশ্যই কেয়ারফুললিভাবে এই কাজটি করবেন। যদি ভুলবশত কোনো অপশানে ক্লিক করে ফেলেন তাহলে কিন্তু আপনারা অসুবিধায় পড়বেন, তাই অবশ্যই এই কাজটি কিন্তু আপনারা কেয়ারফুললিভাবেই করবেন। এরপরে আপনারা যদি কোনো রেশন কার্ডটাকে একটা পরিবার থেকে অন্য কোনো পরিবারে স্থানান্তর করতে চান, অর্থাৎ ট্রান্সফার করতে চান, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যদি রেশন কার্ডটা আপনারা ট্রান্সফার করতে চান একটা পরিবার থেকে আর একটা পরিবারে, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে ফর্ম 14 অপশান থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে ক্লিক করুন যে অপশানটা রয়েছে, এই অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে আপনারা এগিয়ে যাবেন। এরপরে সর্বশেষ যে অপশানটা রয়েছে, বার্ধক্যর কারণে আপনার যদি রেশন তুলতে অসুবিধা হয় তাহলে আপনি কিন্তু অন্য কাউকে মনোনীত করতে পারেন, অর্থাৎ নমিনি হিসেবে অ্যাড করে রাখতে পারেন। সেই নমিনি কিন্তু আপনার রেশন কার্ডের সমস্ত সামগ্রী তুলতে পারবে। এর জন্য আপনার ফর্ম 15 অর্থাৎ 15 নম্বর ফর্ম থেকে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে পরিষ্কারভাবে বাংলায় বলা হচ্ছে, বার্ধক্যর কারণে রেশন তোলার জন্য আরেকজনকে মনোনীত করতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, এই অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রত্যেকটি অ্যাপ্লিকেশান এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে করে দেখাতে পারলাম না, কারণ প্রত্যেকটি অ্যাপ্লিকেশান এই একটা ভিডিওর মাধ্যমে করে দেখাতে গেলে ভিডিওটি কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিওটি দেখবার ধৈর্য হারিয়ে ফেলবেন। নতুন ওয়েবসাইটটা আপডেট হবার পরে তার ড্যাশবোর্ডের কি পরিবর্তন হয়েছে, কোন অপশান থেকে আপনারা কি কাজ করবেন, সেটা পরপর করে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আপনাদের যদি কোনো সার্ভিস অর্থাৎ কোনো অপশানের ওপর আলাদা আলাদা ভিডিওর প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের কমেন্ট পাওয়ার পরে আমি সেই টপিকের ওপর ভিডিও করে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি, রেশন কার্ডের যে কোনো কাজের জন্য তো আপনারা অ্যাপ্লিকেশান করলেন, অ্যাপ্লিকেশান করবার পর তার স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন। স্ট্যাটাস চেক করবার জন্য এখানে কিন্তু নতুন একটি অপশান অ্যাড করা হয়েছে। ওপরের দিকে দেখুন সিটিজেন হোম বলে একটি অপশান রয়েছে, এই সিটিজেন হোম অপশানের উপর ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর যে অপশানটা রয়েছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে সার্চ বাই, এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে দুটো অপশান পাবেন, আপনার আধার নাম্বারের মাধ্যমে সার্চ করতে পারেন অথবা মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করতে পারেন। যেটার মাধ্যমে আপনারা করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তাহলে এখানে মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন, এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। যদি আপনার আধার নাম্বারটাকে সিলেক্ট করেন তাহলে এই জায়গায় আধার নাম্বারটাকে এন্টার করবেন এবং এরপরে নিচের দিকে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে এই বক্সটাকে সিলেক্ট করবেন, এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিন্তু হোম স্ক্রিনে শো করবে। এভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসগুলোকে চেক করতে পারবেন।
আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত রেশন কার্ডের এই নতুন আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, রেশন কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড যে সমস্ত রকমের কাজগুলো রয়েছে, পিএফ থেকে শুরু করে Delite birth certificate, death certificate, PAN card ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কাজগুলো অনলাইনের মাধ্যমে করা যায়, এই সমস্ত কাজ আমি অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন হয়ে থাকে, আপনারা কিন্তু আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।